নাব্যতা সংকটে গাইবান্ধার নদ নদীর বেশিরভাগ স্থানেই এখন হাঁটু পানি। এতে করে নৌপথগুলো বন্ধ হওয়ায় চরম দুর্ভোগে পড়েছে নদী পাড়ের লাখো মানুষ। অথচ গত দু বছরে বিআইডব্লিউটিএ প্রায় আড়াইশো কোটি টাকা খরচ করে নদী খনন করলেও দৃশ্যত কোনো কাজই হয়নি। বিস্তারিত জানাচ্ছেন আমাদের গাইবান্ধা জেলা প্রতিনিধি শাহজাহান সিরাজ।
এই যে ব্রহ্মপুত্রের কি অবস্থা?
অন্য অবস্থা দুর্ভাগ্য, এক পাকে ভাঙে এক পাকে গড়ে, এক খেলা তলে যায়, বন্যা আসিয়ে ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
এটা তো উত্তাল ব্রহ্মপুত্র নদ, একসময় বড় জাহাজ চলছে, এখন কি?
এক সময় তো বড় জাহাজ চলছে, এখনও মনে করেন চলে, বন্যা হলে বালুর ট্রলার চলে,
হুম।
মনে করেন বড় বড় নৌকা চলে।
ব্রহ্মপুত্র নদীর সাইডে আমরা বোরো ধান চাষ করছি। গত দুই দিন যাবত থেকে দুই দিনে দুই ফিট পানি বেড়েছে। এতে আমাদের বোরো ধানের মধ্যে পানি উঠে যাচ্ছে। বোরো ধান বর্তমানে এই অবস্থায় ফুলতেছে। আমরা পানির কারণে বাধ্য হয়ে বোরো ধান কেটে গরুকে নিয়ে যাওয়া খাওয়াচ্ছি।
এই নদীতে তো এই চৈত্র মাসে একদম তলানিতে পানি, মানে ব্রহ্মপুত্রের এখন অবস্থা কি?
তিস্তা ব্যারেজ তো বন্ধ, যার কারণে পানি আসতে দিচ্ছে না, সেজন্য পানি নাই। আবার হলো এখন যে নদীগুলো ছিল ওগুলো এখন শুধু মাটি আর খালি বালু হাহাকার হয়ে গেছে।
জলবায়ুর বিরূপ প্রভাবে ক্রমাগত নাব্যতা সংকটে প্রতি বছর হারিয়ে ফেলছে তার স্বাভাবিক গতি প্রকৃতি। উত্তরের জেলা গাইবান্ধা, লালমনিরহাট, রংপুর ও কুড়িগ্রামের উপর দিয়ে বয়ে যাওয়া তিস্তা, ব্রহ্মপুত্র এবং যমুনা নদী চরাঞ্চলের দুপারে অন্ততপক্ষে প্রায় ষোলো লাখ মানুষের বসবাস। এই এলাকায় বসবাসকারী এসব মানুষের জীবনযাত্রাও কিন্তু এই নদী কেন্দ্রিক। কিন্তু গত এক দশক ধরে এই নদ নদীতে ক্রমাগত বালু, মাটি এবং পলি মাটি পড়ে নদী ভরাট হয়ে যাচ্ছে। এতে করে বছরের বেশিরভাগ সময়ই নাব্যতা সংকটে নৌ চলাচল যে পথগুলো সেগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। ফলে চরম দুর্ভোগে পড়েছে এই নদ নদী কেন্দ্রিক লাখো মানুষ। শাহজাহান সিরাজ, গণমানুষের আওয়াজ, গাইবান্ধা।